Hello friends, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একদম মুখরোচক একটি তেলে ভাজা। তা এই তেলে ভাজা মুখরোচকটা বিকেল হলে পরে দেখবেন সবারই খেতে ইচ্ছা করে। তা বাড়িতে বসে কিভাবে অল্প সময়ে শর্টকাটে এই তেলে ভাজা ফুলুরিটি তৈরি করবেন সেই রেসিপির ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি কিভাবে করছি দেখতে থাকুন।
ছোট হাতার দু হাতা বেসন নেব। প্রথমে বেসনটা আমি ভালো করে চেলে নিয়েছিলাম। এবারে এখানে দু হাতা বেসন আপনাদের স্বাদ মতন দেবেন। অল্প বেসন নিয়েছি, তার জন্য অল্প মাত্রায় আমি লবণটা দিচ্ছি। বেসন দিয়ে ভালো করে মিশিয়ে নেব প্রথমে, কারণ অল্প বেসন হয়তো পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে বেসনটা আমি এইভাবে প্রায় 7 মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নেব, কারণ বেসন ফাটানো ভালো না হলে ফুলুরিটা অত ফুলবেও না এবং মুচমুচেও হবে না। বেসনটা আমি এইভাবে 7 মিনিটের মতন ফাটিয়ে নিয়েছি। দেখুন কালারটাও একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে।
বেসনটা ফাটানো হয়ে গেছে, এখন তেলের ওপরে ফুলুরিগুলো ভেজে নেব।
গোল গোল হয়েছে,
সুন্দর হয়েছে। দেখুন ছোট ছোট গোল হয়েছে এবং নিজে নিজেই উল্টে উল্টে ভাজা হয়ে যাচ্ছে।
একটু লাল লাল করে ভেজে নেব। এত সুন্দর ফুলুরিগুলো হয়েছে, আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর হবে দেখতে। আস্তে আস্তে জাল দিয়ে ফুলুরিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, যাতে ভেতরেও ভাজা হয় এবং ওপরটা হয়তো লাল হয়ে গেল, ভেতরটা কাঁচা রইলো, তাহলে তো ভালো লাগবে না। এবার আস্তে আস্তে জাল দিয়ে অনেকক্ষণ ধরে উল্টে উল্টে ভেজে নিয়েছি। এবার তুলে দেবো। দেখুন ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, কিভাবে এই তেলে ভাজা ফুলুরিটি তৈরি করলাম একদম দোকানের মতন মুচমুচে উপরটা আর ভেতরটা বেশ সফট নরম। তাহলে এই রকম তেলে ভাজা ফুলুরি যদি একবার খান বারবার খেতে ইচ্ছা করবে। তো আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমার চ্যানেল।
সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার চ্যানেলে এই রকম আরও অনেক নতুন নতুন ভিডিও আছে এবং পরবর্তীতে আমি আরও ভিডিও তৈরি করব। তা ভিডিওগুলি আপনাদের সকলকে দেখার জন্য অনুরোধ রইল। তো আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।